আমরা বিষয়টাকে প্রত্যেকবার নির্বাচন আসবে, তারপর আমরা বলি আপনাদের ম্যানিফেস্টো কি, কার কি ম্যানিফেস্টো। আর ম্যানিফেস্টো যখন বের হয় তখন ম্যানিফেস্টো থেকে আর কেউ থাকে না, তখন পুরো নির্বাচনী কর্মকাণ্ডের তৎপরতা অন্যদিকে চলে যায়। আর জনগণের এই ম্যানিফেস্টো একদম প্রত্যেকটি দলের ম্যানিফেস্টো পড়ে যে সিদ্ধান্ত নেবে, আমার মনে হয় সেটা কোনো সময় হয়েছে আমার জানা নাই অন্তত। সুতরাং ম্যানিফেস্টোর চেয়ে বড় কথা হচ্ছে আমাদের চলমান জীবনে প্রত্যেকটি রাজনৈতিক দলের যে চিন্তা ভাবনা, ফিলোসফি, রূপরেখা, এটা বোধহয় একটা চলমান প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে। আমাদেরকে এগুলো সারা সব সময় ধরে অনগোয়িং ইস্যু হিসেবে আমাদেরকে বলতে হবে। খালি যে নির্বাচন আসলো তারপর আমরা তিরিশ পঞ্চাশ একশো পৃষ্ঠার একটা ম্যানিফেস্টো দিলাম, এটা বোধহয় জনগণের মধ্যে সিঙ্ক ইন করে না, সামহাও অ্যাবজর্ব করতে পারে না। এটার উপর যে তাদের চিন্তার, এটা চিন্তা করে এটাকে প্রসেস করে ডিসিশন নেওয়ার যে বিষয়টা, এটা খুব কঠিন। এই জন্য আমরা মনে করি, আমরা আপনাদের মনে আছে আট বছর আগে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন। শেখ হাসিনা থাকার সময় কিন্তু ভিশন টোয়েন্টি থার্টি দেওয়া হয়েছে। এটাকে মাথায় রেখে যে শেখ হাসিনা উত্তর বাংলাদেশ যেটা হবে, সেই বাংলাদেশে কি কি পরিবর্তন আনা দরকার, এই ভিত্তিতে আমরা প্রায় আট বছর আগে ভিশন টোয়েন্টি থার্টি বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর পরবর্তী সময়ে যে অনেকগুলো এই আট বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে দেশের, সেটাকে মাথায় রেখে আমরা টোয়েন্টি সেভেন পয়েন্টস সংস্কার প্রস্তাব দিয়েছি, সাতাইশ দফার উপর একটা সংস্কার প্রস্তাব দিয়েছি এই পরিবর্তনের কারণে। এবং তারও পরবর্তী সময়ে কিন্তু আমরা কিন্তু এই সংস্কারগুলো যে দিয়েছি, ভিশন টোয়েন্টি থার্টি বলেন এবং পরবর্তীতে আমাদের বিএনপির পক্ষ থেকে সাতাইশ দফা সংস্কার, এগুলো কিন্তু পাবলিক ওপিনিয়ন আমরা সরাসরি আমরা প্রতিটি এলাকায় গিয়েছি আমাদের এই বিষয়গুলো নিয়ে। একত্রিশ পয়েন্ট বিশেষ করে আমাদের যুগপথে আমরা যাদের যারা আমাদের সাথে ছিল তাদেরও কিছু ইস্যু থাকার কারণে আমরা সাতাইশ দফাকে একত্রিশ দফায় নিয়ে গেছি। সাইফুল ভাইরা আমাদের বিয়াল্লিশটি দল যারা যুগপথে আমাদের সাথে কাজ করেছে, এটাকে একত্রিশ পয়েন্টে নিয়ে যাওয়া হয়েছে। এবং একত্রিশ পয়েন্ট প্রিপারেশনে কিন্তু আমরা সর্বস্তরের মানুষের সাথে কথা বলেছি, সর্বস্তরের মানুষের কথা বলেছি। তারপরেও একত্রিশ দফা আমরা দেওয়ার পরে আমরা পাবলিক ওপিনিয়ন যেটা আজকে প্রেজেন্টেশনে আসছে, যে জনগণের ইচ্ছার বাই ইচ্ছার পরিপ্রেক্ষিতে আরো কোনো দফা বাদ যাচ্ছে কিনা।